আমি নামাজ পড়ে আসি, 80 টাকা করে হলে সব বেচে ফেলাই দিবি, ঠিক আছে? দাঁড়া।
এই 80 টাকা, 80 টাকা, আম 80 টাকা, 80 টাকা, মিষ্টি আম, সব মিষ্টি আম।
কিরে বলদ, আম কত করে?
80 টাকা।
আচ্ছা। 80 মাসি না, 50 টাকায় হবে?
50 টাকায়? না, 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 50 টাকায় হবে না।
হবে না?
আমার আব্বা তো এসেছে, 80 টাকা করলে হলে সব আম দিয়ে দিতি।
সত্যি কথা? 80 টাকা করে সব দিয়ে দিবি?
আমার আব্বা তো এসেছে না, আব্বা নামাজ পড়তে গেছে।
সব? আচ্ছা, ঠিক আছে, দে। এই নে, 100 টাকা রাখ, 20 টাকা তো টাকা দিয়ে দিলাম। আমগুলো সব আমার দিয়ে দাও, ঠিক আছে?
আব্বা তুইতে 80 টাকায় বেচতি, আমি কি লাভ তুলেছি? 100 টাকায় সব বেচে ফেলাইছি। 80 টাকায় না, আরো 20 টাকা লাভ হয়ে যেতে। আব্বা আদু এত টাকা বেচে ফেলাইছিলে।
আম কি সব বেচা শেষ?
হ্যাঁ আব্বা, সব বেচে ফেলাইছি।
আম সব বেচে ফেলাইছিস? কত করে?
সব বেচে ফেলাইছি আব্বা। এটা তো তুমি 80 টাকা তুলছিলে না, 80 টাকা না, আমি এত টাকায় বেচে ফেলাইছি সব আম। লাভ হইতে না আরো 20 টাকা।
100 টাকা বেচেছিস?
হ্যাঁ, সব।
আমি তো বললাম 80 টাকা করে কেজি। মানে বলদ নিয়ে আর পারা যায় না। আবার লস করালি। আল্লাহ, তুমি আমার একটা ছেলে দিলে, সোনার টুকরো ছেলে। সে ছেলেটাকে দিলে তুমি বলদ বানায়। আমার লস করাতে করাতে আর সর্বশান্ত করে দিলে।
আমি পারি না, আর পারি না।